অষ্টম শ্রেণী বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব কবি সুকান্ত ভট্টাচার্য রচিত ছাড়পত্র কবিতায় যে আমাদের প্রশ্ন দেওয়া আছে জীবনের সাথে সম্পর্ক খুঁজি, এই প্রশ্নগুলোর উত্তর। তো প্রথমে আমরা আলোচনা করব ছাড়পত্র কবিতা এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন। তো এর মধ্যে তোমাদের বলে রাখি, যারা এই চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো জানাবে। আমি দেখেছি তোমরা অনেকেই ভিডিওগুলো দেখো, অনেক পঞ্চাশ হাজার ষাট হাজারও স্টুডেন্ট দেখো, কিন্তু সেই পরিমাণ সাবস্ক্রাইব আসে না, খুবই অল্প সংখ্যক সাবস্ক্রাইবার আছে আমার চ্যানেলে। তা আশা করবো তুমিও সাবস্ক্রাইব করবে, আর তুমি কোথা থেকে দেখছো ভিডিওটি সেটাও লিখবে। আর এই ভিডিওর শেষে একটি কবিতা আসবে আমারই আবৃত্তি করা, সেটা দেখলে আমার ভালো লাগবে। এবং কে কে দেখছো কমেন্টসে জানিও। আচ্ছা, ছাড়পত্র কবিতা এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি, কারণ এই পৃথিবী জীর্ণ, ব্যর্থ, মৃত এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নতুন শিশুকে কবি এক নতুন পৃথিবী, নতুন জীবন উপহার দিতে চেয়েছেন, যা এই পুরনো যুগের বার্তা বহন করা পৃথিবীতে দেওয়া সম্ভব নয়। তাই কবি সমস্ত জঞ্জাল সরিয়ে পৃথিবীকে শিশুর জন্য বাসযোগ্য করে যেতে চেয়েছেন। যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে এই পরিবর্তন আনা সম্ভব হয়নি, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী কবির কাছে নবজাতকের জন্য বাসযোগ্য মনে হয়নি। এরপর আমাদের দুই নম্বর প্রশ্ন, প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল এই বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসকে কবি পরিবর্তন করা প্রয়োজন মনে করে। তোমার মতো তোমার মত। আচ্ছা, সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা বা বিশ্বাস কি পরিবর্তন করা প্রয়োজন মনে করো? তোমার মত সংক্ষেপে তুলে ধরো। অর্থাৎ কবি এখানে বলছে যে প্রাণপণে পৃথিবীর জঞ্জাল সরাবে, কিন্তু এখানে তোমার কাছে প্রশ্ন করেছে সব ধরনের পুরাতন যা কিছু আছে সবগুলো কি পরিবর্তন করতে হবে? তোমার মতামত, এটা তোমার মতো করে দেবে। তারপরে এখানে একটি নমুনা তোমাদেরকে জানাচ্ছি। আচ্ছা দেখো, কবি প্রাণপণে পৃথিবীর জন সরাব জঞ্জাল এই বাক্যটি কবিতায় ব্যবহার করে পৃথিবীর পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। তবে আমি সব ধরনের পরিবর্তন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাই না। আমি শুধু সেই সব পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসের পরিবর্তন ঘটাতে চাই যা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দানকে বাধাগ্রস্ত করে, হানাহানি ও বৈষম্য সৃষ্টি করে, রোগ শোকের সৃষ্টি করে। যেসব পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, সৌন্দর্য সৃষ্টি করে, বৈষম্যের অবসান ঘটায়, সেসব ব্যবস্থার পরিবর্তন আমি চাই না। তো যে সমস্ত জিনিসগুলো মানুষের জন্য এখনো কল্যাণকর সেগুলোর পরিবর্তন না করে যেভাবে আছে সেভাবেই থাক। এরপর আমরা জানবো তিন নম্বর প্রশ্ন, যে তিন নম্বর প্রশ্নে তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে মনে করো? আমার পরিবার, বিদ্যালয় বা সমাজের যে দিকগুলো পরিবর্তন করা হলে সবার জন্য মঙ্গলকর হবে বলে আমি মনে করি তা হলো, আমার পরিবারের সবাইকে সমানভাবে গুরুত্ব দিতে হবে, মতামতের প্রাধান্য দিতে হবে এবং সবার কথা মনোযোগ সহকারে শুনে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে তা সবার জন্য মঙ্গলকর হবে। আমার বিদ্যালয়ে আনন্দঘন পরিবেশে পাঠ কার্যক্রম সম্পন্ন করতে হবে। আমার সমাজে ধর্ম, বর্ণ, গোত্র, অর্থবিত্ত বা বংশগত বৈষম্য না করে মানুষকে মানুষ হিসেবে সমান মর্যাদা দান করতে হবে। ঘ, বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতিমুক্ত করতে হবে, স্বচ্ছতা এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। তো এই ছিল আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল তার নমুনা উত্তর, এবং এই প্রশ্নগুলো তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখবে, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি আরো একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, তাহলে আমি একটু ছোট করে দেই। আর তোমাদেরকে বলে রাখি, যারা চ্যানেলটিতে নতুন আছো তাহলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো সে তোমার এলাকার নামটি লিখবে, জেলার নামটি লিখে দিও। আর ভিডিও শেষে এখনই হয়তো দেখতে পাবে একটি কবিতার লিঙ্ক এসেছে, সেই কবিতাটি দেখলে আমার খুব ভালো লাগবে, খুশি হব। কে কে দেখছো কমেন্টসে জানিয়ে দিও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।